Hello guys, welcome back to our channel KumarRupsa. আশা করি আপনারা সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবার একটা নতুন ছোট্ট নিউ ব্লগ নিয়ে। তো গাইস, আজকে আমরা দুজনে যাচ্ছি রাসমেলাতে। তো আমাদের বাড়ির কাছে একটা রাসমেলা উঠেছে বড়, তো চলো তার পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমি এখন রেডি হয়ে গেছি, তো চলো এবারে রাসমেলাতে যা যা গিয়ে। তো গাইস, আমি এখন বেরিয়ে পড়েছি। তো ও এখন বাইকটা বার করছে, বাইকটা বার হয়ে গেলেই দুজনে এখন চলে যাবো রাসমেলাতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, ফাইনালি আমরা রাসমেলার ভিতরে ঢুকে গেছি। আর পুজো আসলে কয়েকদিনের জন্য আমাদের এই গ্রামের রাস্তাঘাট যে এতটা আলোয় আলোকিত হয় যে আমার খুব ভালো লাগে। তো চলো এখন মেলার মধ্যে প্রবেশ করা যাক। তো গাইস, আমি কিন্তু আগে মেলা ঘুরবো না, আমি আগে যাব ভগবানকে দর্শন করব এবং তোমাদেরকেও দর্শন করাবো। কারণ মেলার ভিতরে ঢুকলে কোনো দোকান দেখলে মনে হবে এই জিনিসে একটু হাত দিই, ওই জিনিসে একটু হাত দিই। তো আগে ভগবানকে দর্শন করব, তারপরে পুরো মেলাটা ঘুরবো আর তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো আমাদের এবছরে সেরা থিম ছিল পরীর দেহের মধ্যে ঠাকুর থাকবে এবং অন্যান্য সব থিম থাকবে। কিন্তু আমার পরীটাকে শুধু ডানা দেখেই চিনতে পারলাম, মুখ দেখে তো আমি একদম পরী বলে চিনতেই পারিনি। আর তোমরা অবশ্যই কমেন্টে বলবে পরীকে দেখে কি পরীর মতো লাগছে না অন্য কিছু। তো চলো এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ তো কত লোক। তো ফাইনালি আমরা প্রবেশ করছি। তো এখনও ঢুকতে দেয়নি, কিন্তু আমাদের সামনে এখন আটকানো আছে। তো ফাইনালি এবারে আমরা ঢুকছি। তো পুরো ভিতরেরটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। তো গাইস, ভিতরটা দেখে মনে হচ্ছে পুরো যেন স্বর্গ। তো চোখের সামন দিয়ে না দেখলে বিশ্বাসই করা যাবে না যে এতটা সুন্দর লাগছে। তো চলো পুরো প্যান্ডেলটা তোমরা দেখতে থাকো, কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বলবে। তো গাইস, আমি ততক্ষণ ভগবানকে দর্শন করি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো, এই পদ্ম ফুলের কাছ থেকে তো আমার একদম যেতেই ইচ্ছা হচ্ছিল না, এতটা সুন্দর, এতটা কষ্ট করে লাইন দিয়ে দাঁড়িয়েছি, তো একটু তো মনের আশা মিটিয়েই তো তবে যাব। আমার তো একদম যেতেই ইচ্ছা হচ্ছিল না। তো এরই মধ্যে আমার বর বলল, আমি কি শুধু ক্যামেরাই করে যাব, আমি কি ভিডিওর মধ্যে আসবো না? তো তার জন্য আমি বললাম কেন, তুমিও একটু পোজ দিয়ে নাও। তো ও একটু পোজ দিয়ে নিল। তো এরই মধ্যে গোপাল ঠাকুরকে আমার কোলে দিয়ে দিল। তো দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। তো আমি একটু গড় করে দিয়ে দিয়েছি ওনাকে। তো চলো এবার আমরা বাইরে যাওয়া যাক। তো লাস্ট বারের মতন আমি একটু রাধাকৃষ্ণকে আবারও একটু দর্শন করে নিলাম। তারপরে বাইরে আসতেই দেখি দোলে রাইকিশোরী বসে আছে। তো আমি তো একটু দোল দিয়েই দিলাম। তো এরপরে আমার বড় একটু রাধাকৃষ্ণকে একটু দোল দিয়ে দিল।
তারপরে এখানে যত গোপাল ছিল সব গোপালকে একবার একবার করে দোল দিয়ে দিচ্ছিলাম, খুব সুন্দর লাগছে, সব একসাথে দোল খাচ্ছে, কতটা সুন্দর লাগছে না, জাস্ট ওয়াও লাগছে। আর এখানে দেখো বুদ্ধদেব বসে আছে, আর এইটা কি সুন্দর ঘুরছে, এটা তো দেখতে খুব সুন্দর লাগছে কাছ থেকে। তো এখানে একটু ফটোশ্যুট করে নিলাম। তারপরে এখানে দেখো যতগুলো মডেল, মডেলগুলো সব একে একে দেখে নাও। তো এবারে এখন আমরা প্যান্ডেল থেকে বার হয়ে মেলাতে ঘুরবো। তো মেলায় কি কি দোকান বসেছে এক ঝলক তোমরা একটু দেখে নাও। তো এই সব দোকানে আসলে মেয়েদের যতই সাজের জিনিস থাকুক না কেন, এগুলো দেখার পর মনে হবে যে এটা নিলে ভালো হয়, ওটা নিলে ভালো হয়। তো এগুলোর মধ্যে আমি কী নেবো নিজেও কিছু বুঝতেই পারছি না। তো অনেকক্ষণ দেখার পর ফাইনালি আমার দুটো বালা আর একটা গলার হার পছন্দ হয়েছে। তো এই দুটো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ও হ্যাঁ, আর একটা আংটিও নিয়েছি। তো দেখো বালাগুলো খুব সুন্দর লাগছে না? এগুলো আমি আবার হাতেও পরে নিয়েছি, বলি হাতটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, তো বলে হাতেও পরে নিয়েছি। তো এবার হারটা দেখো, হারটাও আমার খুব পছন্দ হয়েছে। তো এরপর আমার বরের আবার একটু স্বাদ জাগলো, ফ্রি ফায়ারে তো শুধু মানুষ মারে, তো এখানে অরিজিনাল একটু বেলুন ফাটিয়ে দেখছে। তো ফাইনাল, না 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 না, ভালোই রেম আছে, ফাইনালি একটা বেলুন ফাটিয়ে দিয়েছি এর মধ্যে। তো না, এটাই হলো ফ্রি ফায়ার খেলার, এটাই এবারে ফোনে খেলতে, এখন বাস্তবে খেলছে। তো ফিরেও একটা আবার ফাটিয়ে দিল, বাহ, তাহলে এর তো খেলাটাই তো সার্থক হয়ে গেল। তো এরপরে দেখো বারবার মিস হয়ে যাবে, কারণ ওই দুবার কোনো ভাগ্যচক্রে লেগে গেছে। তো এরপরে আমাদের স্যারের ছেলের সাথে দেখা হয়েছিল, তো ওর তো ফোন নেই, ও তো খেলে না, তো তার জন্য ও তো এমনি বাস্তবেও পারলো না। তো তারপরে দেখো ফাইনালি আমার বর বেলুন ফাটিয়ে কি দুটো গিফট পেলো।
তো তারপরে দেখো মেলার মধ্যে আমার বর সব থেকে দামি দুটো গিফট পেয়েছে। গিফটগুলো খুব সুন্দর না? তারপরে ওকে বললাম ঠিক আছে অনেক মারপিট হয়েছে, এবার চলো একটু খাওয়া দাওয়া করে নিই। তারপরে মেলায় তো শো স্টপার ফুচকার, ওর দিকে তো আগেই চোখ যাবে। আর ফুচকাটা তো জাস্ট ওয়াও বানিয়েছিল, জাস্ট অন্য লেভেল, খুবই টেস্টি হয়েছিল, পুরো সব কিছু পারফেক্ট ছিল, আর কিছু বলতেই হয়নি। তো চলো এখন আমরা ফুচকা খেয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো মেলা মানে মিলন ক্ষেত্র, এখানে গেলেই অনেক চেনাশোনা মানুষের সাথে দেখা হয়। তো এখানে আমাদের ডান্সের অনেকজনের সাথে দেখা হয়েছে, তো আমরা খুব আড্ডা দিয়েছি। তারপরে একটু স্ন্যাক্স দোকানে আসলাম আর বাড়ির সবার জন্য রোল আর পকোড়া অর্ডার দিয়ে দিলাম। তো আমার কিন্তু মেলাতে বসে খেতে খুব লজ্জা লাগে, কারণ আমার মানে অনেকজন থাকে, কেমন মুখের দিকে চেয়ে থাকে, আমার খুব লজ্জা লাগে। তো তার জন্য বাড়ির সবার জন্য নিয়ে আসলাম। তো আমরা ততক্ষণ রোল আর পকোড়া খেতে থাকি, আর তোমরা ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাই।